আচ্ছা, কোরবানি দেওয়ার জন্য একটা গরুর কয় বছর হইতে হয় বা কয় মাস হইতে হয়?
হ্যাঁ, দুই বছর হইতে হয়। আর শিং উঠলে শিং উঠলে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি শিং উঠলে ওইটাও কোরবানি চলে।
দুই বছর কোরবানি চলে।
হ্যাঁ, সমস্ত number
আপনি একটু বলে দেন, দর্শকরা দেখলো।
zero one seven triple one double five eight two five.
Zero one seven triple one double five eight one. দর্শক, আমি কুমিল্লা চলে আসছি গরু দেখতে, মানে কোরবানিতে গরু কিনতে হবে না, বাট তার আগে আমি এই চান্দিনা গরুর হাটের হাট কর্তৃপক্ষের সাথে কথা বলবো, তাদের থেকে জেনে নিব এখানে কখন কোন সময় কিভাবে কেমনে গরু নিতে পারবো, কয় টাকায় নিতে পারবো, কি ডিসকাউন্ট হবে, এভরিথিং। চলেন। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম।
জি ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনারা তো এই হাটের কর্তৃপক্ষ, তাই না? আপনারাই তো মাথা।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ।
তা আপনাদের কাছে আমার প্রশ্নটা হচ্ছে, এখানে কখন থেকে কখন আসলে পরে আমরা গরু পাবো?
এখানে তো সাপ্তাহিক হাট আছে শনি মঙ্গলবার। হ্যাঁ, ঈদ উপলক্ষে ঈদ হলো চব্বিশ ঘন্টা গরু পাওয়া যাবে।
কোরবানি ঈদ উপলক্ষে চব্বিশ ঘন্টা।
হ্যাঁ, প্রতিদিন, সপ্তাহে প্রতিদিন সাত দিনই গরু পাওয়া যাবে।
এখানে কি পাইকারি দাম নাকি খুচরা দাম?
হ্যাঁ, পাইকারি খুচরা দুভাবে বিক্রি করা হয়। আমাদের এখান থেকে পাইকারি নিয়ে বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় খুচরা বিক্রি করে বিভিন্ন ব্যাপারীরা।
খুচরা বিক্রি করে। এইখানে গরুর দামটা কেমন হইতে পারে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ?
সর্ব
আসলে এটা গরু, এটা গরুর উপর ডিপেন্ড করবে। গরু যদি ছোট হয় তাহলে দাম কম, যদি গরু বড় হয় ওইরকম আর কি।
সর্বোচ্চ সাত আট লাখ টাকা, সাত আট লাখ টাকা পর্যন্ত,
সাত থেকে আট লাখ, দশ লাখ, পনেরো লাখ টাকার মতো গরু পাওয়া যায়।
আর সর্বনিম্ন
সর্বনিম্ন এক লাখ, দেড় লাখ।
বিশ হাজার পঁচিশ।
এক লাখ দেড় লাখ।
জি
এক লাখ দেড় লাখ বলে সর্বনিম্ন, তাও তো অনেক টাকা।
জি।
কান্না পেয়ে গেছে আমার।
না না, এমনি ছোট বাছুরও আছে, বিশ পঁচিশ হাজার টাকার বাছুরও আছে, যেগুলো পালার জন্য।
ওইটা তো কোরবানি দেওয়া যাবে না।
না না, কোরবানি দেয়, কোরবানি দেওয়ার জন্য পঞ্চাশ পঞ্চাশ সর্বনিম্ন পঞ্চাশ পর্যন্ত পাওয়া যাবে।
না না, ওইটা সর্বনিম্নটা হয়ে যাবে।
আচ্ছা, কোরবানি দেওয়ার জন্য একটা গরুর কয় বছর হইতে হয় বা কয় মাস হইতে হয়?
হ্যাঁ, দুই বছর হইতে হয়। আর শিং উঠলে শিং উঠলে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি শিং উঠলে ওইটাও কোরবানি চলে।
দুই বছর কোরবানি চলে।
হ্যাঁ, এখানে হাসিল চারশো টাকা প্রতি গরু,
এখানে হাসিল কত? হাসিল চারশো টাকা
এটা চারশো টাকা।
চারশো টাকা হাসিল।
তবে ঈদের বাজারে আমাদের হাসিলটা একটু বেশি হবে।
বেশি।
এমনি নর্মালি চারশো টাকা, মাথা পিছে চারশো টাকা, যত লাখ
এমনি নর্মালি পার পিস গরু চারশো।
আর এই যে চারশো টাকা।
টাকায় কিনা হোক চারশো টাকা।
কোরবানি উপলক্ষে কত হাসিল আপনারা ধরছেন?
এটা কর্তৃপক্ষের সাথে বা আমরা যারা পরিচালনা আছি তারা আলাপ আলোচনার মাধ্যমে এটা সহনশীলের মধ্যে আমরা রাখবো আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, ঢাকায় তো অনেকে
না না, কোনো পার্সেন্টেজ নাই। এটা পাঁচশো, সাতশো, আটশো, এক হাজার যেভাবে খুশি করে, মানে খুশি করে যেভাবে নেওয়া
কোনো পার্সেন্ট
মানে আমার মনে হয় সারা বাংলাদেশের মধ্যে আমাদের এই চান্দিনা বাজারে হাসিলের মধ্যে সবচেয়ে লোয়েস্ট, এবং আমরা মানুষের মানে সহনশীল বা একটু সর্বনিম্ন রেট, যাতে মানুষের, হ্যাঁ সর্বনিম্ন রেটে আমরা হাসিল করি, কারোর উপর জুলুম করি না।
যায়।
এবং যারা ব্যাপারী আসে তাদেরকে সবকিছু টাকা পয়সার লেনদেন এবং তাদেরকে স্যাক্রিফাইস তাদের এবং সম্পূর্ণ নিরাপত্তা ওই দিকে আমরা সব কেয়ারফুল থাকি।
সবসময় কেয়ার করে থাকেন।
জি জি জি।
আচ্ছা, এখানে সেফটি নিয়ে আপনারা কি কি দেখছেন? মানে সেফটি ইস্যু বা কোনো টাইপের কোনো হয়রানিমূলক কোনো কিছু?
না না, এরকম কোনো এরকম কোনো ঝামেলা নাই। এখানে টাকা পয়সার নিরাপত্তা, প্লাস এখানে গরু যদি কোনো গাভী গরু কিনতে চায়, এই পেটে বাচ্চা আছে কিনা এটা ডাক্তার সর্বক্ষণিক থাকে, এটা চেক আপের মাধ্যমে আমরা এই
তাহলে দর্শক, এই জায়গায় যারা গরু কেনা বেচা করতে আসবেন তাদের কোনো সমস্যাই হবে না, আপনারা এটা নিয়ে আর দুশ্চিন্তা করবেন না।
হ্যাঁ, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
আপনাদের এখানে আসার জন্য আপনাদের লোকেশনটা আপনারা যদি একবার বলে দিতেন,
হ্যাঁ, চান্দিনা বাজার স্ট্যান্ড থেকে রিক্সায় চান্দিনা সাইকট গরু বাজার বললেই যে কোনো সিএনজি রিক্সা।
নাম্বারটা
নাম্বার তো আমাদের হাসিল করে রিসিটই আছে, সমস্ত number
আপনি একটা বলে দেন, দর্শকরা দেখলো।
zero one seven triple one double five eight two five.
Zero one seven triple one double five eight one five. Okay, thank you. দর্শক, আপনাদের সুবিধার্থে আমরা আপনাদের জন্য এই তথ্যগুলোও নিয়ে রাখলাম। আপনারা যদি গরু লাগে ঈদ উপলক্ষে তাহলে চলে আসবেন। চলেন।